কাকে বলে?
চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
আয়ত কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে।
বর্গ কাকে বলে? সামান্তরিক কাকে বলে?
যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে।
মাত্র 10 মিনিট, 10 মিনিটের ভিডিওটি দেখার পরে আপনার বাচ্চা পারবে চতুর্ভুজের যত সমস্যা আছে সবগুলো। অতএব ভিডিওটা আপনার বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা 10 মিনিট আপনার বাচ্চা যদি মনোযোগ দিয়ে দেখে তাহলে প্রত্যেকটা প্রাইমারি স্কুলের শিশুরা চতুর্ভুজ কাকে বলে, আয়ত কাকে বলে, বর্গ কাকে বলে, ট্রাপিজিয়াম কাকে বলে, সামান্তরিক কাকে বলে এবং রম্বস কাকে বলে অনর্গল স্পষ্টভাবে বলে দিতে পারবে। 109 নং গাগুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা, তোমরা তো ভালো আছো সবাই, তাই না? আচ্ছা, thank you. আজকে আমরা জ্যামিতির চার বাহু সম্বলিত যত সমস্যা আছে সবগুলোর সমাধান আমরা দেখব। সবগুলো আমি তোমাদের কাছ থেকে প্রশ্ন করব। যেমন ধরো, চতুর্ভুজ কাকে বলে, আয়ত কাকে বলে, বর্গ কাকে বলে, ট্রাপিজিয়াম কাকে বলে, সামান্তরিক কাকে বলে, রম্বস কাকে বলে। 109 নং গাগুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ভিডিও দেখার জন্য। আমার ছেলেমেয়েরা দেখেন কত সুন্দর করে সবগুলো তো দিবে। চতুর্ভুজের যত সমস্যা আছে তারা সবগুলোর সংজ্ঞা একসাথে বলে দিবে। প্রথমে আসছি সঞ্জিদার কাছে। সঞ্জিদা বলো, কি বলে, প্রথমে হচ্ছে চতুর্ভুজ কাকে বলে,
চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
আয়ত কাকে বলে,
যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে।
বর্গ কাকে বলে,
যে আয়তের চারটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বর্গ বলে।
ট্রাপিজিয়াম কাকে বলে,
যে চতুর্ভুজে এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে।
সামান্তরিক কাকে বলে,
যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে।
রম্বস কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি বাহু দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে।
অনেক সুন্দর, জোরে হাততালি। এবার সিনথিয়া বলো, চতুর্ভুজ কাকে বলে? হ্যাঁ,
চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
আবার চতুর্ভুজ কাকে বলে?
চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
অনেক সুন্দর। আয়ত কাকে বলে?
যে চতুর্ভুজে চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে।
বর্গ কাকে বলে?
যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে।
ট্রাপিজিয়াম কাকে বলে?
যে চতুর্ভুজের একজোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে।
সামান্তরিক কাকে বলে?
যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে।
রম্বস কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি বাহু দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে।
জোরে হাততালি। এত তাড়াতাড়ি বলে দিয়েছে, তারপরে হাততালি কম দাও কেন? হ্যাঁ, এবার ছোট জানাতে বলো, চতুর্ভুজ কাকে বলে?
চারটি
ম্যাডাম প্লিজ একটু বন্ধ রাখেন। হ্যাঁ,
সরলরেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
আয়ত কাকে বলে?
যে চতুর্ভুজে চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে।
বর্গ কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে বর্গ বলে।
যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে।
তাকে বর্গ বলে।
ট্রাপিজিয়াম কাকে বলে?
যে চতুর্ভুজে একজোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে।
হ্যাঁ, সামান্তরিক কাকে বলে?
যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে।
Very good. Rhombus কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে।
অনেক সুন্দর, জোরে জোরে হাততালি। জান্নাতি তুমি বলো, চতুর্ভুজ কাকে বলে?
চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
আয়ত কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে।
বর্গ কাকে বলে?
যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে।
ট্রাপিজিয়াম কাকে বলে?
যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে।
সামান্তরিক কাকে বলে?
যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে।
হ্যাঁ, রম্বস কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে।
অনেক সুন্দর, ভেরি গুড। তাহলে আরেকটা। এবার তুমি বলো, চতুর্ভুজ কাকে বলে?
চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
আয়ত কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে।
বর্গ কাকে বলে?
যে আয়তে চারটি বাহু সমান তাকে বর্গ বলে।
Very good. Trapezium কাকে বলে?
যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে।
সামান্তরিক কাকে বলে? যেই চতুর্ভুজে
চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল তাকে
ট্রাপিজিয়াম সামান্তরিক বলে। হ্যাঁ, আচ্ছা, রম্বস কাকে বলে?
সামান্তরিক বলে। যে চতুর্ভুজের
চারটি।
চারটি বাহু দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে।
ভেরি গুড, জোরে হাততালি। বাদন, চতুর্ভুজ কাকে বলে? তাড়াতাড়ি বলে দিবা।
চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতি চতুর্ভুজ বলে।
আয়ত কাকে বলে?
যে চতুর্ভুজে চারটি বাহু দৈর্ঘ্য সমান তাকে আয়ত বলে।
না, যেই চতুর্ভুজের চারটি কোণ সমকোণ।
চারটি বাহু যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ তাকে আয়ত বলে।
বর্গ কাকে বলে?
যে আয়তের চারটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বর্গ বলে।
ট্রাপিজিয়াম কাকে বলে?
যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক ট্রাপিজিয়াম বলে।
ট্রাপিজিয়াম বলে। আচ্ছা, এবার সামান্তরিক কাকে বলে?
যে চতুর্ভুজের দু জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে।
রম্বস কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি বাহু দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে।
ভেরি গুড, জোরে একটা হাততালি দাও। আর বেশি না, আর দু একজনকে জিজ্ঞেস করে দেখি। সবাই মাশাআল্লাহ অনেক সুন্দর উত্তর দিয়েছো। ফারজানা বলো, চতুর্ভুজ কাকে বলে?
চারটি সরলরেখা দ্বারা
আবদ্ধ।
সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
আয়ত কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ তাকে আয়ত বলে।
ভেরি গুড। বর্গ কাকে বলে?
যে আয়তের চারটি বাহু সমান তাকে আয়ত বলে।
বর্গ বলে না? গুড, অনেক সুন্দর হয়েছে, বসো। তারপর হচ্ছে কি নাম? তানহা। তানহা বলো, চতুর্ভুজ কাকে বলে?
চারটি রেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
দ্বারা আয়ত কাকে বলে?
যে চতুর্ভুজে চারটি কোণ সমকোণ তাকে আয়ত বলে।
চারটি কোণ। ট্রাপিজিয়াম কাকে বলে বলো?
যে
চতুর্ভুজের।
চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে।
আমরা বুঝতে পেরেছি, মাশাআল্লাহ, তুমি সবগুলি পারবে, ধন্যবাদ। বসো। সিনহা বলো তো চতুর্ভুজ কাকে বলে?
চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
হ্যাঁ, আরো দ্রুত দেখে বলতে পারবে না। আয়ত কাকে বলে?
যে চতুর্ভুজে চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে।
বর্গ কাকে বলে?
যে আয়তে চারটি বাহু সমান তাকে বর্গ বলে।
চারটি বাহু। অনেক সুন্দর, ভেরি গুড। তাহলে সবাই অনেক সুন্দর পেয়েছো, সবার জন্য সবাইকে জোরে হাততালি। ধন্যবাদ তোমাদের সবাইকে। আমি চাচ্ছি এরকমভাবে যেন সবাই, আজকে যেমন সবাই পেরেছো, প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা বিষয় যেন তোমরা এরকমভাবে ভালো করে লেখাপড়া করো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে।
আচ্ছা, তারপরে বলো বর্গ কাকে বলে?
যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে।
শুরুতেই সানজিদা, সানজিদা তুমি দাঁড়াবো। আচ্ছা, তুমি বলো এই যে চতুর্ভুজ, চতুর্ভুজ কাকে বলে এটা তুমি বলো।
চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
ধন্যবাদ। তারপরে তুমি বলো আয়ত কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে।
Very good. তুমি বলো বর্গ কাকে বলে?
যে আয়তের চারটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বর্গ বলে।
অনেক সুন্দর হয়েছে। তারপরে ট্রাপিজিয়াম কাকে বলে?
যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে।
গুড। এবার বলো সামান্তরিক কাকে বলে?
যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে।
আচ্ছা, শেষটাও বলে দাও তুমি, রম্বস কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে।
অনেক সুন্দর হয়েছে, জোরে একটা হাততালি। ধন্যবাদ, বসো সঞ্জিদা। এবার কে বলবে দেখি? জান্নাতি, জান্নাতি বলো। কে বলবা চতুর্ভুজ কাকে বলে?
চারটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
অনেক সুন্দর হয়েছে। তারপর কি বলবা আয়ত কাকে বলে?
যে চতুর্ভুজে চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে।
বর্গ কাকে বলে?
যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে।
ট্রাপিজিয়াম কাকে বলে?
যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে।
সামান্তরিক কাকে বলে?
যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে।
রম্বস কাকে বলে?
সিনথিয়া, তুমি বলো, কি বলবা, চতুর্ভুজ কাকে বলে?
চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে।
আয়ত কাকে বলে? ট্রাপিজিয়াম কাকে বলে?
যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে।
অনেক সুন্দর। সামান্তরিক কাকে বলে?
যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে।
যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। অনেক সুন্দর বলেছে। এবার বলো রম্বস কাকে বলে?
যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে।
অনেক সুন্দর, জোরে হাততালি। এতক্ষণ হাততালি না দিয়ে থাকা যায়, এত সুন্দর করে উত্তর দিয়েছে। ওকে ফাইন, বসো। এবার ছোট জান্নাতি বলো তো, চতুর্ভুজ কাকে বলে?
চারটি সরল রেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ।